সারা ত্রিপুরা টেট শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের গোমতী জেলা কমিটির উদ্যোগে এক রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। চারাগাছে জল ঢেলে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া ছিলেন বিধায়ক অভিষেক দেবরায়, পৌর চেয়ারম্যান শীতল চন্দ্র মজুমদার, ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক অজয় পাল সহ প্রমুখ। রক্তদান শিবিরে বক্তব্য রাখতে গিয়ে অর্থমন্ত্রী বলেন, শিক্ষকদের সমাবেশে আসলে বর্তমান পরিস্থিতিতে রাজ্যে শিক্ষা ব্যবস্থাকে সাজিয়ে তোলার জন্য দেশের প্রধানমন্ত্রী এক উদ্যোগ নিয়েছেন। প্রধানমন্ত্রী সেই পথ অনুসরণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা এগিয়ে চলেছে। কিন্তু দুর্ভাগ্যবশত ভারত সরকারের নিয়ম নীতি অনুযায়ী শিক্ষকদের সংকুলতার মধ্যে রয়েছে রাজ্য। এর ফলে সামনের দিকে এগিয়ে যাওয়া যাচ্ছে না। বিভিন্ন আইনি জটিলতার কারণে সামনের দিকে এগিয়ে না যাওয়ার কারণে শিক্ষকের অভাব রয়েছে রাজ্যে। তারপরেও রাজ্য সরকার চেষ্টা করছে কিভাবে আগামী দিনে আরও বেশি পরিমাণে চাকরি দেওয়া যায়, সেদিকে নজর রেখে চেষ্টা করছে সরকার। সে সাথে শিক্ষকদের উদ্যোগে যে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে তা খুবই প্রশংসার যোগ্য এই মুহূর্তে দাঁড়িয়ে। তার কারণ, যেভাবে রক্তের সংকট দেখা দিয়েছে জেলা জুড়ে, তার সংকট আজ কিছুটা হলেও দূরীকরণ হবে বলে আশা ব্যক্ত করেন অর্থমন্ত্রী। এদিনের রক্তদান শিবিরে শিক্ষক শিক্ষিকাদের উপস্থিতি ছিল সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
শিক্ষকদের সমাবেশে এলে বর্তমান পরিস্থিতিতে প্রথমে বলতে হয় যে রাজ্যের টোটাল শিক্ষা ব্যবস্থাকে যখন ভারত সরকারের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নূতনভাবে যে উদ্যোগ উনি নিয়েছেন, যাতে শিক্ষা ব্যবস্থাকে আরও বেশি খুব কার্যকরী পদক্ষেপ নিয়ে এগিয়ে নেওয়া যায়, ঠিক তেমনি তারই পথ অনুসরণ করে বর্তমানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার নেতৃত্বে আমরাও কিন্তু এ রাজ্য সরকার আমরা সেই দিকে আমরা চলার চেষ্টা করছি। কিন্তু দুর্ভাগ্যবশত ভারত সরকারের শিক্ষা যে নিয়ম নীতি অনুযায়ী আমাদের রাজ্য শিক্ষকের সংকুলান যথেষ্টভাবে আমরা একটা শূন্যতার মধ্যে আছি, যেখানে নাকি শিক্ষা ব্যবস্থাকে যেভাবে এগিয়ে নেওয়া যাওয়ার বক্তব্য ছিল, সেখান থেকে আমরা সঠিক জায়গায় পৌঁছাতে পারছি না।